সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতা ছন্নছাড়া। যাক না ওসব কথা উড়ে, যে কথার সম্মান রাখেনি জাতি, চাপা যাক মাটি খুঁড়ে। হোক না তেতো প্রেমের বুক খালি, যে বুকে রোজ বুলেট ক্ষত ছুটে অলিগলি। আসুক না আর সে প্রহর, যে প্রহরে মোর অপ্রিয় সুখ নতুনে খোঁজে ভোর। না থাকুক চিরল পাতায় বাজানো ক্ষণপ্রভার সুর, যে সুর কাড়ি নেয় কামিনীর বাস, বনবাস অচিনপুর। ওই বিষাক্ত হাসি আর না নামুক, যে মুখে তেতো প্রেম কথা কয়। হাসি অহাসি বড্ড বেশি, হাসি নামেই পরাজয়। নেমে যাক সে পথ, যে পথ হারায়ে হেরেছি আমি, ভুলে গেছি আজ শপথ। নেমে থাক না সে চোখের পাতা, যে চোখ কখনো দেখেনি আলো, কালো দর্শনে কয় কথা। অচল হয়ে যাক সে হাত, যে হাতের কর্ম লেখা সভ্য জাতির অভিসম্পাত। বোবা হয়ে থাক না সে কণ্ঠ, যে কণ্ঠ মানবের কথার ফাঁসি দিয়ে সাজে মহাসাধু ভণ্ড। ও কান যাক না বোধে, শুনে যত নিকৃষ্ট কথার সুর, তপ্ত শিখা ঢালুক হেথা, বাধ্য পড়ুক শুলিতে। উড়ে যাক না বিষাক্ত পবনে জড়ানো বসন্ত অনামিকা, যে বসন্ত ধ্বংস করে সুস্নিগ্ধ কুহেলিকা। ধন্যবাদ সবাইকে।